আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ রংপুর থেকে বলছি। বরাবরের মতো খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা যারা আমা আমের আচার খুবই পছন্দ করেন তারা এই রেসিপি ফলো করে একবার আচার তৈরি করতে পারেন। খেতে খুবই মজার হবে এবং এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আগামী আমের সিজন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। সব টিপস আমি জানিয়ে দেব। আমি বলবো না যে রোদে শুকানোর ঝামেলা নেই, একটু কষ্ট করতে হবে, তাহলে আপনি এটা দীর্ঘদিন খেতে পারবেন। এই আচারটা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, এমনকি এমনি এমনি খেতেও অসম্ভব ভালো লাগে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। চলুন তাহলে রেসিপিতে যাই। আচার তৈরির জন্য এখানে আমি দুই কেজির মতো আম নিয়েছি এবং আমের আটি শক্ত হয়নি, এরকম আম নিতে হবে। তো আমি এই আমগুলো নিয়েছি। আমি একটা নাইফের সাহায্যে আম ছিলে নিচ্ছি এবং কিভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। খুব বেশি চিকনও নয়, আবার খুব বেশি মোটাও নয়, ঠিক ঠিক যেন এরকম হয়, চিকন চিকন। আমি আপনাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করছি। আসলে আচার বানাতে গেলেই আমার শ্বশুর আব্বার কথা মনে পড়ে। উনি আমার হাতের আচার খুবই পছন্দ করতেন। আম, বড়ই, জলপাই যেই সিজন হোক না কেন পাঁচ থেকে দশ কেজি করে ফল এনে দিতেন আমাকে, শুধু যেন আমি আচার বানাই। আমার আচার দিয়েই তিনি ভাত খেতেন, সেটাই ছিল তার প্রিয়। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি আমার প্রতিটি আচারে মিশে আছে। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তিনি সত্যি একজন ভালো মানুষ ছিলেন। তো এভাবে আমি আমগুলো সব চিকন চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে চিনি দিচ্ছি দুই বাটির মতো, দুই বাটি চিনি অ্যাড করলাম। এরপর হোয়াইট ভিনেগার, এটা যে কোনো শপেই পেয়ে যাবেন। তো আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এগুলো এখন ভালো করে হাত দিয়ে মেখে মেখে নিব এবং মেখে ভালো করে রেখে দিব। এই আচার তৈরির যে গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে হচ্ছে মশলা। তো এই ফাঁকে আমি এই মশলাটা তৈরি করে নেব। প্রথমেই কয়েকটা শুকনা মরিচ নিব, পাঁচফোড়ন আর কালো সরিষা, হলুদ সরিষা, রাঁধুনি মশলা। এটা রাঁধুনি মশলা প্যাকেট নয়, এই মশলাটার নামই রাঁধুনি মশলা। আর হলো ধনিয়া। তো আমি সরিষা, যে দুটো সরিষা সেই দুটো সরিষাই আমি ভিজিয়ে রেখে এটা বেটে নিব। আর বাকি মশলাগুলো আমি হালকা করে ভেজে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্যানে সরিষা ছাড়া বাকি মশলাগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে। তো আমি এটা ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন গুঁড়োটা। এই আচারের এই মশলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আপনারা করে নেবেন। তো প্যানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, আর এখানে রসুন কুচি শুরুতেই আমি অ্যাড করলাম। হালকা ব্রাউন করে নিব আর কিছু পাঁচফোড়ন দিয়ে নিব। তো খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। আর মাখানো ওই আম আমি দিয়ে নিলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটা পানি অ্যাড করিনি, চিনির পানিটা বেরিয়েছে। এখানে স্বাদমতো লবণ অ্যাড করলাম আর সুন্দর একটা লুকের জন্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তারপর এক চামচ শুকনো মরিচ দিলাম, এক চামচ গরম মশলা অ্যাড করলাম। এখন সবগুলো ভালো করে নেড়ে নিচ্ছি আর ওই সরিষা বাটাটা অ্যাড করলাম। আর সরিষা বাটার একটা টিপস হলো, তিতা লাগবে না। আপনারা অনেক সময় ধরে এটা ভিজিয়ে রাখবেন, তাহলে এটা বেটে যে কোনো কিছুতে দিবেন, তিতা লাগবে না। তো এক চামচের মতো জিরা গুঁড়া অ্যাড করলাম। আমি আচারের একটা সুন্দর লুকের জন্য গুড় অ্যাড করলাম। এর আগে আপনারা দেখেছেন যে আমি চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। এখন এক কাপ গুড় অ্যাড করলাম শুধু সুন্দর একটা কালার দেখানোর জন্য। তো এখন ঢাকনি দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিব। আর সেই মশলাটা, যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, অর্ধেকটা দিয়ে নিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিলাম। হওয়ার আগে এটা আমি অ্যাড করব। এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। দেখুন অনেক পানি বেরিয়েছে চিনি থেকে। আপনারাও কোনো পানি অ্যাড করবেন না, তাহলে আচারটা বেশি সিদ্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দেখুন কত পানি বের হয়েছে। তো এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
সামান্য পরিমাণ বিট লবণ অ্যাড করলাম আচারটা টেস্ট করার জন্য, টেস্টটা বাড়ানোর জন্য। তো এটা আমার রান্নার শেষ পর্যায়ে, তাই আমি সেই মশলাটাও অ্যাড করলাম। এর ফাঁকে বারবার আমি ঢাকনি খুলে বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ এই আচারটা একটু ধৈর্য সহকারেই রান্না করতে হয়। তো এটাকে আমি আর দশ মিনিটের জন্য আবারও হালকা আঁচে রেখে দিব। আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং খেতেও খুবই মজার হয়েছে। যখন আপনি এটা খাবেন তখন আপনি বুঝতে পারবেন আচারের স্বাদ কাকে বলে। এ পর্যায়ে আপনারা একটা কাচের বয়েমে সংরক্ষণ করতে পারেন। আমি আজ সংরক্ষণ সংরক্ষণ করছি না, কারণ আমার বাচ্চারা এটা খেয়ে ফেলবে। আমি পরে বেশি করে বানিয়ে সংরক্ষণ করব। বেশি দিন সংরক্ষণ করতে করলে অবশ্যই মাঝে মাঝে রোদে শুকাবেন। শুধু তাই নয়, তেল যদি কমে যায় তাহলে সরিষার তেল গরম করে ঠান্ডা করে তারপর দিবেন। এই আচার দেখে কার কার জিভে পানি চলে আসছে? আমার তো জিভে পানি চলে আসছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।